বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে রাজ্য জুড়ে রাখি বন্ধন উৎসব পালন করছে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার বারাসাত শহর মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বারাসাত ডাকবাংলো মোড়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক, বারাসাত পুরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত, পুর পারিষদ সৌমেন আচার্য, কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার সুমিত কুমার সাহা সহ মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচি নিয়ে বারাসাত শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী নন্দিতা ভৌমিক জানান,
দেখুন, আজ সারা বাংলা জুড়ে মাননীয় আমাদের সুপ্রিমো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে এই প্রোগ্রামটা হচ্ছে। ওয়ার্ডে ওয়ার্ডেও হয়েছে এবং সকালবেলা ওয়ার্ডে ওয়ার্ডে হয়েছে, সারা বাংলা জুড়ে হয়েছে। বারাসাত তার ব্যতিক্রম নয়, যার জন্যে বারাসাতের বিভিন্ন ভাইটাল ভাইটাল মোড়, যেমন ডাকবাংলো মোড় একটা বিশাল ভাইটাল জায়গা, কলোনি মোড়েও একটা প্রোগ্রাম হচ্ছে, ছাত্রদের প্রোগ্রাম হচ্ছে, যুবর প্রোগ্রাম হচ্ছে, চাপাডালিতে প্রোগ্রাম হচ্ছে আরেকটা মেয়ে মহিলাদের। আজকে এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এই প্রোগ্রামটি করছি সবার সহযোগিতা এবং আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সহযোগিতা, উনি বারাসাত সাংগঠনিক জেলার সভানেত্রী, ওনার সহযোগিতাতে, ওনার নির্দেশে এবং আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার নির্দেশেই আমরা আজকে এখানে মহিলা তৃণমূল কংগ্রেস থেকে এই প্রোগ্রাম করছি। এবং আপনারা জানলে এটা খুশি হবেন যে বারাসাতের যারা ট্রাফিক দাদা ভাইয়েরা আছে, সেই দাদা ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই দাদা ভাইদের আমরা বোনেদের তরফ থেকে যত তৃণমূল মহিলা কংগ্রেসের আমরা কর্মীরা আছি, আমরা সবাই আজকে ওনাদের হাতে কিছু ছাতা তুলে দেবো, কারণ ওরা অক্লান্ত পরিশ্রম করে ঝড় জল বৃষ্টির মধ্যে, তার জন্য আমরা উপহার হিসাবে আমরা কিছু ছাতা দাদা ভাইদের হাতে তুলে দেবো এবং মিষ্টি বিনিময়ের মানে মাধ্যমে এই আমরা প্রোগ্রামটা দলের নির্দেশ মেনে আমরা পালন করছি। দেখুন, এটা তো একটা ভালো দিক যে আগে যেরকম ভাই বোনের মধ্যেই হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ভাই বোন ছাড়াও আজকে আমরা একটা মেয়েও একজন মেয়েকে কিন্তু আমরা রাখি পরাচ্ছি। তাই বাংলায় যে মানবিক মুখ্যমন্ত্রী সবসময় এই বার্তাটা বলছেন, তাই যে বাংলা ভাষা ওনার অন্তরের থেকেও প্রিয় ভাষা, তেমন পাশাপাশি উনি এই কথাটাও বলছেন যে বাংলা ভাষা যেরকম আমি ভালোবাসি সেরকমই কিন্তু অন্যান্য ভাষাও কিন্তু আমি ভালোবাসি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর কথা এটা। কাজেই শুধু বাংলা ভাষাকে নিয়ে আজকে যেভাবে সব জায়গায় যে একটা চক্রান্ত চলছে, বাংলা ভাষাতে কথা বললে যে আজকে একটা অত্যাচার চলছে, এই বারাসাতের পবিত্র মাটি থেকে আমি এটা বলতে চাই যে এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। তার জন্য আমরা আজকের এই রাখি পূর্ণিমার দিনে আপনাদের মাধ্যমে এই বার্তাটাই আমি বলবো যে বাংলার সব ঘরে ঘরের ভাই বোন এক হোক, বাংলাকে আমাদের বাঁচাতে হবে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের অধিনায়ক যিনি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে সারা বাংলা জুড়েই এই অনুষ্ঠানটি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বারাসাতের তার ব্যতিক্রম নয়। বারাসাতের সাংসদের সহযোগিতাতে এখানে অনেক পৌর মাতারা উপস্থিত আছেন, পৌর পিতারা ছিলেন, সিআইসিরা ছিলেন, ভাইস চেয়ারম্যান উনি ছিলেন এবং পথ চলতি মানুষজনকে আমরা এই বার্তাই দিতে চেয়েছি যে বাংলা শান্ত আছে, বাংলা যেন এরকম ভাবেই শান্ত থাকে। তাই পথ চলতি মানুষকে আজকে আমরা রাখির মাধ্যমে এই বার্তাটা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষের থেকে যে আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমরা আমাদের বাংলা মাকে আগলে রাখবো এবং ভালো রাখবো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।